নমস্কার আমার সকল দর্শকবৃন্দদেরকে আজকের একটা নতুন ভিডিওয় অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই ভিডিওয় আপনাদের সঙ্গে আলোচনা করব আজকের দিনের আলুর দামের আপডেট কি রয়েছে না রয়েছে, আলুর বর্তমান পরিস্থিতি এবং যাবতীয় বিস্তারিত এই নিয়ে আজকের ভিডিও কিন্তু চলবে। এই যে দেখলেন আপনারা, গত সপ্তাহে আমি উত্তরবঙ্গের ধূপগুড়ির ব্যবসায়ী সহেল দাস মহাশয়ের আমি ইন্টারভিউ নিয়েছিলাম টেলিকলিংয়ের মাধ্যমে, অর্থাৎ ফোন কলের মাধ্যমে। উনি যে বললেন এই যে আলুর দাম বাড়বে সামনের সপ্তাহ করে, যদিও দক্ষিণবঙ্গের মার্কেটটা বাড়লো না, কিন্তু উত্তরবঙ্গের মার্কেট পঞ্চাশ টাকা আপ হয়ে গেছে। তাই আমার মাঝে মাঝে সন্দেহ হয় যে সহেলবাবু কি উত্তরবঙ্গের মার্কেটটাকে মেনটেন করেন, নাকি সহেলবাবুর কথাই মার্কেটটা চলে। তো মাঝে মাঝে এরকমই একটা কিন্তু সন্দেহ দেখা দেয়, যদিও এটা কিন্তু নয়। তিনি তার যুক্তি, তার মানে সঠিক যে বিশ্লেষণ, তার মাধ্যমেই আগামী দিনের দামের যে সম্ভাবনা সেটা দিয়ে থাকেন, যেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তার বলার পরে মার্কেটটা কিছুটা হলেও কিন্তু আপ হয়, যার প্রমাণ আপনারা দেখেছেন যখন বন্ডের দাম ষাট হাজার চলে এসেছিল, বন্ডের দাম যখন পঞ্চান্ন হাজার এসে ঠেকেছিল, উনি তখন মার্কেট আপের কথা বলেছিলেন। মার্কেট কিন্তু প্রায় আপনার ওখান থেকে নিয়ে পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা অবধি বন্ডের মার্কেটটা কিন্তু উঠেছিল। আবার এখনও তিনি বলেছেন এবং এখনও কিন্তু প্রতি পঞ্চাশ কেজির বস্তায় পঁচিশ টাকা আর কুইন্টাল পিছু পঞ্চাশ টাকা মার্কেট আবার বাড়লো। গত সপ্তাহে উনি যে বললেন মার্কেটটা বাড়ার সম্ভাবনা রয়েছে, সেটা বাড়লো। দক্ষিণবঙ্গের ব্যাপারটা আলাদা, দক্ষিণবঙ্গের কী ভাবে ব্যবসাটা, দক্ষিণবঙ্গের ব্যবসাটা কিভাবে কি কন্ট্রোল হয় বা চলে এটা আমার জানা নেই, কিন্তু উত্তরবঙ্গের মার্কেট যেমন বাড়ার কথা ছিল এই সপ্তাহে মার্কেটটা উত্তরবঙ্গ কিন্তু সেটা বাড়িয়েছে। বা উত্তরবঙ্গের আলু আপনারা দেখছেন মোটামুটি এতদিন অবধি ফালাকাটা থেকে প্রায় সত্তর বাহাত্তরটা কিন্তু র্যাক অলরেডি আসাম ত্রিপুরার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। গত চার দিন আগেও কিন্তু লাস্ট একটা র্যাক গিয়েছে এবং এইভাবে প্রতি সপ্তাহে কিন্তু দুটো করে র্যাক মোটামুটি যাচ্ছে ফালাকাটা থেকে। আলুর চাহিদা উত্তরবঙ্গে বাড়ছে, আলুর যে সাপ্লাইটা ছিল সেটা ধীরে ধীরে কমছে, আলু কিন্তু খুব সুন্দরভাবে নিকাশি চলছে। আর নিকাশির কারণে উত্তরবঙ্গের দামটা, উত্তরবঙ্গের আলুর দামটা কিন্তু কিছুটা হলেও আপ হয়েছে। এর প্রভাবটা আমরা চাই যে দক্ষিণবঙ্গে হোক বা দক্ষিণবঙ্গেও এর প্রভাবটা কিছুটা কিন্তু পড়তে পারে আগামী কয়েকদিনের মধ্যে। যেমন হচ্ছে উত্তরপ্রদেশও কিন্তু মার্কেট পঞ্চাশ টাকা কালকের দিনে আপ করেছে, পঞ্চাশ টাকা বাড়িয়েছে। এর আগে দেড়শো টাকা বাড়িয়েছিল, কাল পঞ্চাশ টাকা বাড়িয়েছে। এবং গুজরাট এবং হচ্ছে আপনার মধ্যপ্রদেশ সব জায়গাতেই কিন্তু মার্কেটটা পঞ্চাশ একশো টাকা করে আপ আছে। আমাদের দক্ষিণবঙ্গ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের পার্টিকুলার আমাদের এই দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা, বাঁকুড়া, মেদিনীপুর, আমাদের হচ্ছে বর্ধমান, হুগলি, হাওড়া, এই পার্টিকুলার কয়েকটা জেলার বিভিন্ন যে মোকামগুলো আছে, এই মোকামগুলো ছাড়া বাকি সব জায়গাতেই কিন্তু মার্কেটটা আপ।
আজকের আপনাদের সঙ্গে আলোচনা করে নেব উত্তরবঙ্গের আজকের দিনে আলুর দামের আপডেট। দক্ষিণবঙ্গের দেখুন এই যে বিশ্বকর্মা পুজো, সেই কারণে বহু কিন্তু স্টোরে কাজবাজ বন্ধ, বহু স্টোরে লেবার ছুটিতে আছে, সেই কারণে সব জায়গার আপডেট কিন্তু আমি নিতে পারিনি। তবে যেটুকু যা এক্সেস আলুটা ছিল, মানে যেটা আগের দিনের আলুটা পড়ে থাকে, যে যে আগের দিনে যে জের আলুটা ছিল সেই আলুগুলো কিন্তু ওই সেম দামেই বিক্রি হচ্ছে। মানে বাঁকুড়া, কোতলপুরের এই সাইডগুলো সোনামুখীতে হাজার আশি এগারোশো টাকা দামে বিক্রি হচ্ছে কুইন্টাল জ্যোতি। আমাদের হচ্ছে চন্দ্রকোনাতেও সেম মার্কেট, আমাদের হুগলিতেও যে মার্কেটগুলো যেমন ছিল, যেমন হচ্ছে আপনার ছশো পঁচানব্বই টাকা কুমরুল মার্কেট ছিল, আমাদের মেমারির সাতশো দশ থেকে পনেরো টাকা ছিল, সেম সব মার্কেটটাই সেম রয়েছে, এক পয়সা বাড়েওনি এক পয়সা কমেওনি, যেটুকু জের আলুটা ছিল একই দামে কিন্তু বিক্রি হচ্ছে। সেই জন্য দক্ষিণবঙ্গের পার্টিকুলারভাবে আমি কোনো দামের আপডেট আজকে আপনাদেরকে দিচ্ছি না। যে দামটা আমার আগের ভিডিওই বলা ছিল, যদি না দেখে থাকেন সেই ভিডিওটা দেখে আসবেন। গত তিন দিন আগে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, সেই দামই কিন্তু দক্ষিণবঙ্গে আজকেও চলছে। তাই বাড়িয়ে আবার পুনরায় ওই দামগুলো পুনরাবৃত্তি করে আপনাদের আমি টাইম নষ্ট করতে চাই না। সরাসরি উত্তরবঙ্গের দাম বেড়েছে, উত্তরবঙ্গের কথাই কিন্তু আলোচনা করব। উত্তরবঙ্গে আজকের দিনে ধূপগুড়িতে মার্কেট রয়েছে জ্যোতি, সাদা জ্যোতি আলুটা পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো পঁচাত্তর টাকা অবধি কিন্তু দাম রয়েছে পঞ্চাশ কেজির আলুর, অর্থাৎ কুইন্টাল পিছু যদি বলি এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা অবধি মার্কেট। এই মার্কেটটা আবার সামনের সপ্তাহ করে একটা সামান্য দশ থেকে কুড়ি টাকা বাড়ার আবার সম্ভাবনা রয়েছে এবং বাড়লে আপনাদেরকে আমি কিন্তু অবশ্যই জানাবো। আর আজকের দিনে যদি বন্ডের দাম বলি, বন্ড যেই বন্ডের দামটা যেই বন্ডগুলো বিক্রি হচ্ছিল বাহাত্তর তিয়াত্তর হাজার টাকায়, সেই বন্ডগুলো আজকের দিনে কিন্তু প্রায় ছিয়াত্তর থেকে আটাত্তরের মধ্যে বিক্রি হচ্ছে। মার্কেটটা বন্ডের দামও কিন্তু প্রায় প্রতি পঞ্চাশ কেজির হিসাবে যদি বলি সেই ক্ষেত্রে কিন্তু কুড়ি টাকা করে বেড়ে গেছে মার্কেটটা। তো এই ছিল উত্তরবঙ্গের জ্যোতির আপডেট। হল্যান্ডেরও দাম কিন্তু বেড়েছে। হল্যান্ড আলুর আজকের দিনে মোটামুটি আপনার যেই আলুটা গত তিন দিন আগে বিক্রি হচ্ছিল বারোশো সত্তর বারোশো পঞ্চাশ টাকা কুইন্টাল, সেই হল্যান্ড আলুটাই আজকের দিনে কিন্তু তেরোশো পঞ্চাশ টাকার কাছাকাছি বিক্রি চলছে। আর বন্ডের দাম রয়েছে, যেই বন্ডের দামটা ছিল মোটামুটি আপনার চারশো পঁচাত্তর টাকা, এখন কিন্তু বন্ডের দাম রয়েছে পাঁচশো টাকার কাছাকাছি, অর্থাৎ প্রায় আটানব্বই হাজার থেকে এক লক্ষ টাকা গাড়ি কিন্তু এই হল্যান্ড আলুর দাম রয়েছে, লাল হল্যান্ড আলুটার। উত্তরবঙ্গের ধূপগুড়িতে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মাথাভাঙ্গা এই সমস্ত জায়গা এবং ফালাকাটা এই সমস্ত জায়গাতে এই যে বন্ডের দামগুলো বললাম এক থেকে দেড় হাজার টাকার ফারাক রেখে মোটামুটি একই রকম কিন্তু রয়েছে। আলুর কোয়ালিটির উপর নির্ভর করে যে দামগুলো বললাম সেগুলো কিন্তু সর্বোচ্চ দাম। আলুর কোয়ালিটি খারাপ হলে দাম আরও একটু কম পেতে পারেন, আলুর কোয়ালিটি ভালো হলে যে দামটা বললাম সেই দামটাই পাবেন। এই ছিল আজকের ভিডিও। খুব শর্টে আপনাদেরকে আজকের দিনের আলুর দামের যে আপডেটগুলো ছিল, কেমন মার্কেট রয়েছে, কি রয়েছে না রয়েছে, মার্কেট কোথায় বাড়লো না বাড়লো সেগুলো জানালাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। পরবর্তীকালে কালকে বা পরশু আমি দামের আপডেটগুলো নিয়ে আসবো। দক্ষিণবঙ্গের মার্কেট একই রইলো কি রইলো না রইলো, বা পাল্টালো কিনা, দাম বাড়লো কিনা, বা কত কি দাম কোন মোকামে যাচ্ছে, জ্যোতি, চন্দ্রমুখী, হিমালিনী, পোখরাজ, কলম্বো এবং তার বন্ডের দাম কি যাচ্ছে না যাচ্ছে সেগুলো তুলে ধরবো। ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন ভালো লাগলে চাষি বন্ধুদের মধ্যে ব্যবসায়ী মহলে শেয়ার করে দেবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়।
এখানে ভিডিওটা শেষ করলাম।